তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আজকে মূলত মে মাসের 3 তারিখে দাঁড়িয়ে আপনাদের জন্য চাঞ্চল্যকর এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি গতকালকে আপনাদের জন্য সেরকম কোনো ইনফরমেশন প্রোভাইড করতে পারিনি, সেই কারণে আমরা বিশেষভাবে দুঃখিত। তবে আজকে কিন্তু ফ্রেন্ডস আমরা আবারও সরাসরিভাবে লাইভ আপডেট শেয়ার করার জন্য চলে এসেছি। এই মুহূর্তে সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে দেখে নেওয়ার চেষ্টা করবো আমাদের আপার প্রাইমারির চলতি mat কেসের কী পরিস্থিতি। তো এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সরাসরিভাবে কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটটা ওপেন করে নিয়েছি এবং অ্যাপলেট সাইট ওপেন করে নেওয়ার পর সরাসরি একটু নিচের দিকে চলে আসবো। কেস স্ট্যাটাসের মধ্যে আমরা কিন্তু এখনও পর্যন্ত নেক্সট হিয়ারিং ডেটের কোনো আপডেট পাচ্ছি না। এই জায়গাটায় দেখতেই পাচ্ছেন এখানে রেড কালারের যে অপশনটা রয়েছে সেখানে কেস স্ট্যাটাসের মধ্যে নেক্সট হিয়ারিং ডেট কিন্তু এই মুহূর্তে উল্লেখ নেই, আমরা সেটা পরিষ্কার দেখতেই পাচ্ছি। চলে আসবো সরাসরি নিচের দিকে, ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে দেখে নেওয়ার চেষ্টা করবো সেখানে কোনো নতুন আপডেট এসছে কিনা। তো দেখুন ফ্রেন্ডস, আমরা কিন্তু এখানে ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে চলে আসছি। দেখুন ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে এখনও পর্যন্ত সেই 17/4/2024 তারিখেরই নেক্সট হিয়ারিং ডেট কিন্তু শো হচ্ছে। এর পরবর্তীতে কেস মেনশন করানো হওয়ার পরে নতুন করে যে ডেটটা আপনাদের এখানে শো হওয়ার কথা সেটা এখনও পর্যন্ত কিন্তু উল্লেখিত হয়নি। অর্থাৎ কেস মেনশন করার পরবর্তী আপডেট এখনও পর্যন্ত কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে সরাসরিভাবে আসেনি, সেটা পরিষ্কার আপনারা কিন্তু এখান থেকে দেখতেই পাচ্ছেন। দেখুন এখনও পর্যন্ত নেক্সট কোনো আপডেট কিন্তু সরাসরিভাবে দেওয়া হয়নি। তো নেক্সট হিয়ারিং ডেট সেই 17 তারিখের 17/4/2024 তারিখের পেন্ডিং ডেটটাই কিন্তু শো হচ্ছে। এর পরবর্তীতে কোনো নতুন আপডেট এখনও পর্যন্ত কিন্তু দেওয়া হয়নি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে, সেটা পরিষ্কার আশা করি আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আজকের এই ভিডিওটির মাধ্যমে ডেলি কেসের স্ট্যাটাসটা আপনাদেরকে আরও একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। বর্তমান পজিশনে দাঁড়িয়ে কী নতুন আপডেট রয়েছে সেটা আপনাদেরকে দেখালাম। কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে সত্যিই কোনো নতুন ডেট মেনশন করানো হলো কিনা সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আজকে যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত যেটুকু আপডেট ছিল সেটা সরাসরি লাইভ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওটির মাধ্যমে। আশা করি সেটা আপনারা সকলেই বুঝতে পারলেন বা এবার দেখতে পারলেন। তো পরবর্তীতে এই কেসটা নিয়ে যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। এবং পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে যাবতীয় লেটেস্ট ইনফরমেশন সবার প্রথমে আপনাদের কাছে ভিডিও আকারে কিন্তু পাঠিয়ে আপনাদেরকে অবগত করার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।